কেউ লেডিস ফিঙ্গার এভাবে খাইছেন কিনা জানি না, বাট আমি কখনো এই রেসিপিটা কোথাও দেখি নাই, কারো কাছ থেকে শুনে নিজের আইডিয়ার থেকে রান্না করছি। সবাই ভাজি পছন্দ করে বা মাছ দিয়ে আলু দিয়ে রান্না করে অ্যাভেলেবেল, কিন্তু মাছ দিয়ে আলু দিয়ে এতটা বেশি ভালো লাগে না আমার কাছে। তো ভাজি বেশি পছন্দ, ভাজি ভালো লাগে সবার কাছেই, আমি জানি ভাজি বেশি পছন্দ, রান্নাটা কমে পছন্দ। তারপরও আমি কি করলাম, অন্য নিউ একটা আইডিয়া করলাম যে এই একটা আইডিয়া করলে এইভাবে রান্না করে দেখি ভাজির মতো এরকম ভালো লাগবে। ভাজি যেরকম টেস্টি হবে, ভাজির চাইতে মানে পরবর্তীতে সেকেন্ড টাইম এই জিনিসটা হবে আলু দিয়ে মাছ দিয়ে ওরকম টাইপের ভালো লাগবে না, তাই আমি এই সিস্টেম করছি। আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে লেডিস ফিঙ্গার রান্না করবো, মানে সরি ঢেঁড়স রান্না করবো। আমগো দেশে, আমগো গ্রাম অঞ্চলের বাসায় এটারে ঢেঁড়স কয় না, ভেন্ডি কয়। তো আচ্ছা ঠিক আছে, আমি একটু ভাবে নিছিলাম কারণ আমার একটু মনে নেই, আমি তো ঢেঁড়সে বলি, এই জন্য আমার কাছে এতটা ইয়া নেই। প্রথমে ফার্স্ট আমি তো ধোয়া কুটার আগেই ধুই নিলাম, এটা তো জানেন সবাই, এই জিনিসটা কুটার আগে ধুইলেই বেশি ভালো, ভিটামিনটাও ভালো পাওয়া যায়। আচ্ছা যাই হোক, তরি তরকারি সব কিছু কুটার আগে ধোয়াই ভালো, ভিটামিনটা বেশি পাওয়া যায়। আমি কি করলাম, এখানে ফার্স্টে সুন্দর করে পানি দিয়ে ধুয়ে দিলাম। তারপরে আমি শুধু আগা গোড়া ফালাই আমি কি করলাম, মধ্যখান দিয়ে একটু মানে সেরে নিলাম, মানে সেরে নিলাম বলতে একটু ফাঁক ফাঁক করে নিলাম আর কি, যেহেতু মশলাটা জানে ঢুকে এখানে একটু ফাঁক করে নিলাম, এই যে যাই হোক। তারপর বেশি বড়গুলো একটু পিস করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে আমি এগুলো ইয়া করে আমি কি করলাম, এগুলো ধুয়ে এগুলো একসাথে ইয়া করে আমি এখানে রান্নাটা বসাই দিলাম। একটা পাতিলের মধ্যে আমি সরষের তেল দিয়ে দিছি, এখানে আমার পেঁয়াজ বাটা দিছি, পেঁয়াজ বাটাটা দিলে বেশি ভালো লাগবে, বাটা দিছি। আর এখানে আমি রসুন বাটা দিছি এক চামচ এক চামচ করে, কারণ আমার ঢেঁড়স এত বেশি না। তো আমি হলুদ পরিমাণ মতো হলুদ আমি এক চামচ দিছি, মরিচ টেস্ট অনুযায়ী লবণ টেস্ট অনুযায়ী দিয়ে দিছি দুই চামচ, দুই চামচ করে, কারণ আমি লবণও বেশি খাই মরিচও বেশি খাই। যাই হোক, এখানে বিট লবণ সামান্য একটু বিট লবণ দিয়ে দিছি, এক চিমটি বিট লবণ দিয়ে দিছি। বিট লবণ দেওয়ার পরে এখানে আমি ইয়াটাও দিয়ে দিছি, ধনিয়া গুঁড়াটাও দিয়ে দেবো। তারপর তেজপাতা দুইটা দিছি, এই মানে একটা টেস্টি একটা অনুভব আনার জন্যে আর কি। এখানে আমি জিরা বাটা, সামান্য জিরা বাটাও দিছিলাম, আদা বাটাও সামান্য দিছিলাম। দেওয়ার পরে আমি কি করলাম, এখানে একটু কষানো কষাই নিলাম। কষাই নেওয়ার পর আমি ঢেঁড়সটা দিয়ে দিলাম, গোটা ঢেঁড়সটা দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল করে রান্না করার জন্য আর কি। যারা ঝাল পছন্দ কম করেন তারা ঝাল কম দিয়ে খাইতে পারেন, কোনো সমস্যা নেই। তাই আমি কি করলাম, এখানে আমি ওই ইয়াটা একটু কষাই, তারপর আবার পানি দিয়ে দিছি পরিমাণ মতো, ওগুলো সিদ্ধ হওয়ার জন্যে আর কি, বা কষানোর জন্য।
ঢাকনাটাও কিছুক্ষণ দিয়ে দিছি। ঢাকনা কিছুক্ষণ দেওয়ার পর অনেকক্ষণ ধরেন কি মানে বলকানো পর্যন্ত কিছুক্ষণ দুই তিনবার বলকানোর পরে আমি ঢাকনা উল্টে নিলাম। উল্টে দেখলাম যে এটা ঠিক হয়ে গেছে, মানে হওয়ার মতো। তারপর আমি জিরা এখানে ধনিয়া গুঁড়োটা উপর দিয়ে ছটাই দিছি। আমি বলছি না ধনিয়া গুঁড়ো দিছি, তো ধনিয়া গুঁড়োটা উপর দিয়ে ছিটাই দিছি পরবর্তীতে হওয়ার আগে। এমনি সিদ্ধ হয়ে গেছে আমার, মানে ঢেঁড়সটা সিদ্ধ হয়ে গেছে। এটা ঢেঁড়স ভুনা বলতে পারেন, আমার নিজের আইডিয়াতে আমি রান্না করছি, আমি তো জানি না আর। তো এটা কি করছি আমি ঢেঁড়স ভুনাই, এক কথায় ঢেঁড়স ভুনাই করে রাখছি। আর এই ঢেঁড়স ভুনা যারা খান নাই বিশ্বাস করেন খাই দেখবেন আমার কথা মতো। কে জানি আপনারা কখনো খাইছেন কিনা, বা আপনারা নিজের আইডিয়াতে, বা আপনারা এই রেসিপিটা আছে কিনা এইটাও আমি জানি না। আমার কাছে নতুন নতুন ইউনিক রেসিপি নিজে নিজে মানে বানাইতে ভালোই লাগে, কিন্তু এই জিনিসটা আছে কিনা অবশ্যই আছে। মানে আমার থেকে ক্রিয়েটিভিটি তো কত মানুষের অভাব নাই, মানুষের মানে কত ইয়া থাকে, আমার তো এত বেশি ইয়া না, আইডিয়া নেই, আমি মাত্র রান্না করার শিখতেছিলাম। তারপর আমি একটু ঝোল ঝোল রাখছি, মানে একটু ঝোল ঝোল রাখার পরে একদম বোনা বোনা করে ফেলছি, এই সামান্য ঝোল রাখছি। ঝোল রাখার কারণে এই জিনিসটা খাইতে এটার ভিতরে যতবার আপনি ঝোল নেবেন ততবার সুস্থ ভালো লাগবে। যাই হোক আমার রান্নাটা শেষ, মাখা মাখা হয়ে গেছে আর সবগুলোতে সিদ্ধ হয়ে গেছে। আমি কি করলাম, ইয়াটা চুলাটা অফ করে দিলাম, দিয়ে এই যে সার্ভ করলাম সবাই কাছে, মানে এত সুন্দর হয়েছে খাইতে, এত টেস্টি হয়েছে বলার বাইরে। আপনারা গরম গরম ভাত দিয়া বা লুচি বা আপনার পরোটা ইয়ে দিয়ে যেইটা দিয়েই খান না কেন অনেক ভালো লাগবে। আমি তো গরম গরম ভাত দিয়া খপাস খপাস করে কিছু খেয়ে ফেলছি। আমার আমার ক্যামেরাম্যান অনেক পছন্দ করছে, ছোটো বাচ্চাও পছন্দ করে। যারা ঝাল খায় আর যারা ঝাল না খায় তাদের তো অন্যরকম কথা, যেটা বলার বাহিরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার জন্য একটু দোয়া করবেন। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন।